হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এর আগের ভিডিওতে কিন্তু আপনারা দিছিলাম যে বাংলাদেশে নতুন একটা মানে মোটরসাইকেল দিয়া বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টি করবো, এরকম ধরনের একটা ভিডিও আমি মানে আপনাদের কাছে দিছিলাম। তারপর দেখেন এখন যে সম্পূর্ণ কাজ হয়ে গেছে। এই যে দেখেন চেসিসটার যে ইয়াতে কোন জায়গায় এটা ইয়াটা করছে, এটা কিন্তু বাংলাদেশের সম্পূর্ণ নতুন, একদম নতুন ভিডিও এবং কি নতুন গাড়ি এটা বাংলাদেশে তৈরি হয়েছে। এই যে দেখেন গাড়ির যে চাকাগুলা মেড ইন বাংলাদেশ, একদম অরিজিনালি বাংলাদেশের চাকা। আর এই গাড়িটাতে কয় টাকা খরচ হয়েছে, মোটরসাইকেলের বাদ ইঞ্জিন দিয়ে এটা তৈরি করা হয়েছে। ভাই এটা কয় টাকা খরচ হয়েছে আপনি একটু বলবেন?
65,000 এমনই গেছে।
65,000।
65,000।
আচ্ছা, 65,000 গেছে। এটা বানাতে আপনাদের কয়দিন সময় লাগছে?
এই 7 আছে।
7 থেকে 8 দিন। আচ্ছা, 7 থেকে 8 দিন লাগছে। এটা কি মানে মানুষ যদি আরো অর্ডার করে আপনারা কি বানাতে পারবেন?
অবশ্যই বানাতে পারবো।
বানাইতে পারবেন।
হ্যাঁ, বানাতে।
আচ্ছা, এই যে দেখেন গাড়িটার কত সুন্দর করে আপনার যে বডিটা কত স্ট্রং করে বানাইছে। আর এটা হচ্ছে টনকি বাজার, কুমিল্লা মুরাদনগর টনকি বাজার। দেখেন কত সুন্দর এটার হচ্ছে পিস্টনটা দেখেন। আর হচ্ছে দেখেন আপনার পিস্টন সামনে, আমি ক্যামেরাটা আপনাকে নিয়ে দেখাইতাছি। চেসিসটা এত স্ট্রং করে দিছে, দেখেন যে কত মানে জ্বালায় আর কত কি, মেড ইন একদম বাংলাদেশ, হুবহু বাংলাদেশের একদম যে চায়নাকে কপি করতে পারে সেটা বাংলাদেশের মানুষ আসলে রূপান্তরিত করতেছে। আর এই যে ইঞ্জিনিয়ার, আর এই যে ইঞ্জিনিয়ারটা এই যে দেখেন এখানে বসে রয়েছে। ভাই এই গাড়িটা কি আপনার নিজের বানানো না কারিগর দিয়ে বানাইছেন?
নিজের বানানো।
আচ্ছা ঠিক আছে, এটার যে দোকানের মালিক, আপনাদের কাছ থেকে কিছু আমি বক্তব্য পেশ করতে চাই। আচ্ছা কাকা, আপনি এটা যে বানাইছেন, ঠিক আছে, আপনি কি নিজের এটা কি ইঞ্জিনিয়ার আছে না নিজে এটা সম্পূর্ণ এটা রিয়া করছে?
আমার নিজের অভিজ্ঞতা বানাইছে।
যাক আলহামদুলিল্লাহ।
আর আমার বড় ভাই আছে এখানে, যে হাসান ভাই, উনি একটু সহযোগিতা করছে।
আচ্ছা হাসান ভাই, আপনি মানে এটার সহ দক্ষ কারিগর, ঠিক আছে।
তো মানে
এখন এটা কি অর্ডার ছিল না নিজে বানাইয়া এটা
অর্ডার ছিল, অর্ডার ছিল।
অর্ডার ছিল, বলছে যে হইবনি, আমরা বলছি যে কইরা দেওয়া যায়, অবশ্যই পারা যায়, বলছে
অর্ডার ছিল? যদি কেউ যদি অর্ডার দেয় আপনাদের, ঠিক আছে, আপনারা বানাই দিতে পারবেন সম্পূর্ণ গাড়ি এবং কি মানে যত কিছু লাগে সম্পূর্ণ আপনারা দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ।
দিয়ে বানাই দিতে পারবো।
এই যে দেখেন অসাধারণ একটি মানে বানানোর গাড়ি। আর হচ্ছে এই যে দোকান, ওনারা কিন্তু আসলে বাংলাদেশের তো মানুষ, এই কারণে অবহেলা করে এই আর কি। তো আপনারা, আমি আর ভিডিও বেশি বড় করব না, প্লিজ যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট ও শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশন অন করে রাখবেন যাতে আরো ভালো ভালো ভিডিও করতে পারি ইনশাল্লাহ। ওকে, আজকের মতো এখানেই সমাপ্ত করছি।